প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এক নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে খুবই হতদরিদ্র পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখি খুবই স্লিম সালিম, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর, কাটিং কুটিং ভালো। কিন্তু আখির পরিবারে বাবা নেই, মা আছে, মা অসুস্থ। আখির কোনো বড় ভাই নেই। তো আখি সবার বড়, আখি একাই পরিবারে। তো আখির বাসা বাড়িতে কাজ করে, কারণ আখির পরিবারে তেমন কেউ নেই। তো মা অসুস্থ, কাজ করার কোনো লোক নেই। তো আখির পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু লেখাপড়া করতে পারেনি। আখি এখন বাসা বাড়িতে কাজ করে। আখির খুবই কষ্ট হয় যে যার বাবা নেই তার মনে হয় পৃথিবীটা অন্ধকার হয়ে থাকে। কারণ আমি যেখানে পড়াশোনা করে অনেক বড় হব স্বপ্ন দেখেছিলাম, আর আমি এখন বাসা বাড়িতে কাজ করি। তো আখি চাচ্ছে এই মুহূর্তে যদি কেউ আমাকে বিয়ে করে আমি এখান থেকে চলে যাব, কারণ বাসা বাড়িতে কাজ করতে আমার ভালো লাগে না। তো মাঝে মধ্যে বান্ধবীর সাথে দেখা হলে খুব লজ্জা লাগে তার। তো আখি এখন বাধ্য হয়ে ইউটিউব এসেছেন, কারণ তার মা অসুস্থ, তার মা তাকে যে বিয়ে দিবে সে সামর্থ্য নাই। তো মা চাচ্ছে যে তার কিছু হওয়ার আগে যদি মেয়েটাকে ভালো একটা ছেলের হাতে তুলে দিতে পারে, তাহলে হয়তো বাকি জীবনটা তার মা মরেও শান্তি পাবে এবং আখিকে একটু সুখে দেখতে পারলে তার মাই সেই সুখে মরতে পারবে। তো আখির কোনো ব্যক্তিগত পছন্দ নয়, কেউ যদি তাকে পছন্দ করে বিয়ে করে, তার বয়সটা যেমনই হোক, তার বয়স বেশি হলেও সমস্যা নেই, আখি তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।